আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম অনেকদিন পর আপনাদের পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আসলে প্রতিনিয়তই পুরাতন ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে, সেই সুবাদে আজকেও কিন্তু পুরাতন ব্যাটারির দামের কিছু হেরফের হয়েছে। আর আজকে যে হেরফের সেটা কিন্তু ব্যাটারির দাম অনেকটাই কমে গেছে, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। আসলে আজকে যে ব্যাটারির রেট সেটা হচ্ছে নতুনের দাম কিন্তু কমছে না, নতুনের দাম কিন্তু বেশি, পুরাতন ব্যাটারির দাম কিন্তু কিছুটা কম বেশি হচ্ছে। যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু অটো রিক্সার বড় ব্যাটারি, সেই এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেচা কেনা হয়ে থাকে। সেই সেই ক্ষেত্রে এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এগুলো এক পিস প্রতি পিসে কিন্তু পঞ্চাশ টাকা করে দাম কমে আজকে সাত হাজার পঞ্চাশ টাকা পিস। এই ব্যাটারিগুলো কিন্তু বিগত দিনে কিন্তু সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম উঠেছিল, সেটাই আজকে কমে সাত হাজার পঞ্চাশ টাকায় নেমেছে। দর্শক দেখুন, আর যে পাউডার ব্যাটারি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাউডার ব্যাটারির দামও কিন্তু কিছুটা কমেছে, পানি ব্যাটারির দামও কিছুটা কমেছে। পানি ব্যাটারি বলতে অটো রিক্সার যে বড় অটো রিক্সা, এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এই বড় অটো রিক্সার ব্যাটারি বাদে মিশুকের যে ব্যাটারি, সোলার আইপিএস ইনভার্টারে ব্যবহৃত যে ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু কেজিতে বেচা কিনা হয়ে থাকে, সেগুলোকেই পানি ব্যাটারি কিংবা বাংলা ব্যাটারি বলা হয়ে থাকে। এই বাংলা ব্যাটারিগুলো আজকে একশো উননব্বই টাকা কেজি। দর্শক, একশো নব্বই, একানব্বই টাকা, বিরানব্বই টাকা পর্যন্ত উঠেছিল, সেটাই কমে কিন্তু আজকে একশো উননব্বই টাকা কেজি। আর সে আর যে পাউডার ব্যাটারি সেটা সেটাও কিন্তু আজকে দাম কমেছে, একশো পঁচানব্বই টাকা পর্যন্ত পাউডার ব্যাটারির দাম উঠেছিল, সেটা আজকে কমে একশো নব্বই টাকায় নেমেছে। দর্শক, আজকে যে পাউডার ব্যাটারি সেটার রেট কিন্তু একশো নব্বই টাকা কেজি। দর্শক, আপনারা যদি কেউ এই পুরাতন ব্যাটারির দাম নিয়মিত জানতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারো যদি এরকম পুরাতন ব্যাটারি প্রয়োজন হয় সোলার আইপিএস ইনভার্টারে ব্যবহার করার জন্য, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য পুরাতন ব্যাটারি থাকে, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, সব রকমই ব্যাটারি আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর কে কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।